নমস্কার বন্ধুরা, এস এম ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে পঙ্কজ কোম্পানির সাতশো এক মেশিনের বেস টেবিল বোর্ড চেঞ্জ হবে। এই নতুন বেস টেবিল বোর্ডটা লাগানো হবে। ওই বেস টেবিল বোর্ডটায় বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, একটা একটা করে অনেক কম্পোনেন্ট চেঞ্জ করা গেছে, তার সত্ত্বেও সমস্যার সমাধান হচ্ছে না, যার কারণে একটা নতুন বেস টেবিল বোর্ড আমরা লাগাবো। এটাও সাতশো একেরই। দেখুন মেশিনটা খুলে রেখেছি। এইটা হচ্ছে পঙ্কজ কোম্পানির সাতশো এক মেশিন, খুব ভালো মেশিন, স্ট্রেঞ্জারের মতনই পারফরমেন্স। দেখুন এই মেশিনটা খুলে রেখেছি, বেস টেবিল বোর্ডটা খুলে নিয়েছি। দেখুন পঙ্কজ মেশিনের ভেতর আর স্ট্রেঞ্জারের প্রায় একই কম্পোনেন্ট থাকে, দু একটা চেঞ্জ থাকে। বেস টেবিল বোর্ডটা চেঞ্জ করা হয়ে গেছে, আর আমরা লাইট লেভেলটাও চেঞ্জ করে নিয়েছি, লাইটের ওই এলইডিগুলো চেঞ্জ করেছি। এই বেস টেবিল বোর্ডটা এখন চেঞ্জ করা হয়ে গেছে। সাউন্ড চেক করে দেখাচ্ছি, দেখতে থাকো। পাওয়ার অন করে নিচ্ছি। মেশিনের এই এলইডিগুলোও চেঞ্জ করে নিয়েছি। এতে সবুজ লাল এলইডি ছিল, আমরা হলুদ লাল এলইডি লাগিয়েছি। একই রকম লাগছিল, যার কারণে এলইডিগুলো চেঞ্জ করে নিলাম, মেশিনটা একটু যাতে অন্যরকম লাগে।
D J Sangi dot in. D J P N Mix.
মেশিনটাকে এখন বাস্কর মধ্যে ফিটিং করে নিয়েছি, সমস্ত ঢাকনা নাট আটা হয়ে গেছে। পাওয়ার অন করলাম, সাউন্ড দেখে নিন। এখানে যেহেতু আমার একটা টপ বাজছে, তাই আমরা কানেকশান করছি কমন আর ফোর ওমসে।